আসসালামু আলাইকুম দর্শক। Atrai Upazila স্বাস্থ্য কর্মকর্তার সোশ্যাল মিডিয়ায় মোদি বন্দনা। মোদি বন্দনা মানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বন্দনা। নওগাঁর Atrai Upazila স্বাস্থ্য ও পরিবার কল্পনা কর্মকর্তা ডাক্তার মুশফিকুর রহমান রাজিবের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও এক জুড়ে রয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির বন্দনা। তার ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে ভারতের প্রধানমন্ত্রীর নানা কর্মসূচির ছবি ও ভিডিও নিয়মিত শেয়ার করা হয়। এ নিয়ে উপজেলা জুড়ে সমালোচনার ঝড় বইছে। বাংলাদেশের সরকারি কর্মকর্তা হয়ে পার্শ্ববর্তী দেশের প্রধানমন্ত্রীর প্রতি এই আনুগত্য এলাকাবাসী ভালো চোখে দেখছেন না। আসলে এটা দেখার কথাও না। আমাদের সাথে ভারতের কিন্তু ৫ই আগস্টের পরে একটু দূরত্ব তো হবে, এটা সারা বাংলাদেশের মানুষই জানে। তো সেই জায়গায় উনি এরকম কাজ করবে আর এটা এলাকার মানুষ, এলাকাবাসী ভালো চোখে দেখবে, এটা ভাবার কোনো অবকাশ নেই। গত শনিবার ডাক্তার রাজীব Atrai Upazila স্বাস্থ্য পরিবার কল্পনা কর্মকর্তা হিসেবে যোগ দেন। রোববার তার নামে থাকা ভেরিফাইড ফেসবুক ও এক্সে যোগ দেওয়া এই খবর শেয়ার করা হয়। এই পোস্ট ছাড়া ওই অ্যাকাউন্টগুলোর প্রায় সব পোস্টই মোদি বন্দনা সংক্রান্ত। এরপর থেকেই সমালোচনা ছড়িয়ে পড়ে। সমালোচনার পর ফেসবুক থেকে যোগদান সংক্রান্ত পোস্টটি সরিয়ে নেওয়া হলেও ডাক্তার রাজীবের এক্সের পোস্ট রিপোর্ট লেখা পর্যন্ত ছিল। মোদিকে ট্যাগ করা ওই পোস্টে রয়েছে ৪টি ছবি, একটি তার অফিস রুমে বসে থাকার এবং বাকিগুলো ফুল গ্রহণ ও টিকা কর্মসূচি উদ্বোধনের। পোস্টের ক্যাপশনে লেখা হয়, গতকাল আমি নওগাঁর Atrai উপজেলায় উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা পদে যোগদান করেছি। আজ আমি এটি সফল টিকাদান কর্মসূচির উদ্বোধন করেছি। ফেসবুক অ্যাকাউন্টটি 2023 সালের 17 এপ্রিল ও এক্স অ্যাকাউন্টটি খোলা হয় 2019 সালে। দুটি অ্যাকাউন্টই ভেরিফাইড। এর মধ্যে এক্স অ্যাকাউন্ট ভেরিফাইড করা হয়েছে 2024 সালের ফেব্রুয়ারিতে। এই অ্যাকাউন্টের বায়োতে লেখা রয়েছে ডাক্তার, রাজনীতিবিদ ও লেখক, পেশা সরকারি, আগ্রহ রয়েছে সঙ্গীত, অর্থনীতি, কৃষি, সশস্ত্র বাহিনী ও নারী ক্ষমতা নিয়ে। এরপর লেখা আমাদের নতুন ভারত। চিন্তা করেন দর্শক, আমাদের নতুন ভারত। হ্যাঁ, বাংলাদেশে থাকে, বাংলাদেশের সরকারি চাকরি করে, আর সে বাংলাদেশের বন্দনা না গিয়ে সে বলে আমাদের নতুন ভারত। এ ব্যাপারে ডাক্তার রাজীবের কাছে জানতে চাইলে তিনি আমার দেশকে বলেন যে ফেসবুক আইডি থেকে আমাকে জড়িয়ে পোস্ট করা হচ্ছে সেটি আমার আইডি নয়। আমি ব্যক্তিগতভাবে কোনো ফেসবুক আইডি ব্যবহার করি না। আমি হাসপাতালের আইডিতে এর একটি প্রতিবাদও দিয়েছি। নিজের না হলে আইডিগুলো ভেরিফাইড কিভাবে হলো এবং এ বিষয়ে পুলিশকে জানানো হয়েছে কিনা জানতে চাইলে ওই চিকিৎসক বলেন, একদিন হলো বিষয়টি জানতে পারলাম, যদি প্রয়োজন হয় তাহলে পুলিশকে জানানো হবে। তার ভারত প্রীতি নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমি জন্মসূত্রে বাংলাদেশি। আমার দাদার বাড়ি ঝালকাঠি সদর উপজেলায় হলেও পৈতৃক সূত্রে আমরা ঢাকার খিলগাঁও তালতলায় বসবাস করি। ছোটবেলা থেকে মতিঝিল আইডিয়াল স্কুল এবং ঢাকা কলেজে লেখাপড়া করেছি। ভারতে কবার গিয়েছেন জানতে চাইলে জবাবে তিনি বলেন, চিকিৎসার জন্য একাধিকবার ভারতে গিয়েছি। এদিকে তার বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে আত্রাই। অনেকে দুর্ঘটনা এড়াতে তাকে দ্রুত এই এলাকা থেকে প্রত্যাহারের দাবি জানিয়েছে। উপজেলা যুবদলের আহ্বায়ক খোরশেদ আলম আমার দেশকে বলেন, এই আইডিটি যদি তার হয়ে থাকে তাহলে তার বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়া হোক, ওনাকে দ্রুত এখান থেকে প্রত্যাহার করা হোক, অন্যথায় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। জামাতে ইসলামের উপজেলা আমির আসাদুল্লাহ আল গালিব আমার দেশকে বলেন, যদি বিষয় সত্যি হয় তাহলে তার যথোপযুক্ত শাস্তি আমরা চাইছি। এমন লোককে দ্রুত আত্রাই থেকে সরিয়ে নেওয়া একটা স্বাভাবিক চাওয়া চাইবেই, আর নাহলে আর এটা আসলে খুব দ্রুত তদন্ত করে যদি সত্য হয়ে থাকে আসলে ওনাকে সরিয়ে ফেলাই উত্তম হবে বলে মনে করি। যে আমাদের নতুন কি চমৎকার কথা, বাংলাদেশের থেকে বাংলাদেশের নাগরিক আমাদের নতুন দ্রুত গতিতে এটি তদন্ত সাপেক্ষে সত্যতা যদি মিলে, ওনার যদি আইডিটি হয়ে থাকে তাহলে ওনাকে বিচারের আওতায় আনতে হবে। দর্শক, আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।